হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। আর এটার স্থান হচ্ছে পুলিশ লাইন, পিরোজপুর সদর ফরেস্ট অফিসের সাথেই এবং পিরোজপুর ঢাকা হাইওয়ে রোড সংলগ্ন। যাই হোক, এটা হচ্ছে সেই জমিটি দেখতে পাচ্ছেন। আশেপাশে বাড়িঘর রয়েছে, পাশে বাড়ি রয়েছে, একদম সম্পূর্ণ ভরাট উঁচু জমি। বিদ্যুৎ, পানি এবং সুপ্রশস্ত পাকা রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। অনেকে পিরোজপুর শহরে আমাদের কাছে অনেক দিন যাবৎ অনেক দিন যাবৎ জমির সন্ধান চাচ্ছিলেন, বাড়ি চাচ্ছিলেন, বাড়ি করার উপযোগী জমি চাচ্ছিলেন। মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিজ্ঞাপনটি তৈরি করা। যারা জমিটি নিতে চান, স্ক্রিনের এই নাম্বারটি সরাসরি মালিকের। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো একদম ভরাট এই জমিটি বিক্রি করা হবে, যা জমির পরিমাণ আট শতাংশ। আট শতাংশ জমি, গাছপালা রয়েছে দেখতে পাচ্ছেন, অনেক গাছপালাও রয়েছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, সুপ্রশস্ত রাস্তা রয়েছে, বারো ফিটের রাস্তা। এখনই বাড়ি করতে পারবেন, নিজেরা থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। এখানে ভাড়ারও মোটামুটি চাহিদা রয়েছে। চাইলে নিজেরা সামনে দোকানও দিতে পারবেন, গ্যারেজ দিতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। যেহেতু পিরোজপুর সদরে অবস্থিত জমিটা, একদম সদর পৌরসভার মধ্যে অবস্থিত। আট শতাংশ জমি বাড়ি করার উপযোগী। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। অবশ্যই জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজ নিজ দায়িত্বে। পরিপাটি গুছালো এই জমিটি বিক্রি করা হবে, যার জমির দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। এটা হচ্ছে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তাটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বারো ফিটের সুপ্রশস্ত রাস্তা এবং এই যে এটা হচ্ছে বাড়ি, বাড়ির করার উপযোগী, একদম গাছপালা সহ। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন। যারা জমিটি নিতে চান, স্ক্রিনের এই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই দ্রুত যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। আর মেইন রোড থেকে একদম নিকটে, ঢাকা পিরোজপুর হাইওয়ে থেকে একদম নিকটে এই জমিটি অবস্থিত, ঘনবসতি এলাকা দেখতে পাচ্ছেন। পরিপাটি গোছালো, একদম সম্পূর্ণ ভরাট। জাস্ট জমি ক্রয় করবেন আর ভাড়া দিবেন, নিজেরা থাকবেন।
আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান বিজ্ঞাপনের মাধ্যমে, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আট শতাংশ জমি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ, পিরোজপুর সদর পুলিশ পুলিশ লাইন সংলগ্ন। এখনই বাড়ি করার উপযোগী, ভাড়া দেওয়ার উপযোগী। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি একদম সুপ্রশস্ত রাস্তা, পাকা রাস্তার পাশে জমিটি অবস্থিত। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।